বলো, আমাকে ছেড়ে যাবে কখনো?
না।
হ্যাঁ, বিয়ে করবে তো?
বিয়ে হয়ে গেছে আমার, আর ফোন করুন না। আর আমি উপরে আছি, আমার বর নিচে গেছে।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
আমাকে বিয়ে করবে তো?
হ্যাঁ।
কবে?
এখন বলছি তো।
কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
হ্যাঁ, তুই মেসেজ যেন কি আমাকে বললি, আমার ফ্যামিলির কাছে যাবে না তোর বর?
হ্যাঁ, তুমি যদি না ডিলিট করো আমার বর যাবে, তোমাদের বাড়ি যাবে, তোমার ফ্যামিলির কাছে যাবে।
দেখ, তুই তো আমাকে ছেড়ে গিয়ে বেশ সুখে আছিস, সংসার করছিস, ভালো আছিস, কেন ফালতু আমার পেছনে পড়ে আছিস বল? এভাবে কি কি ফায়দা তোর আমার ফ্যামিলির কাছে বদনাম করে আমার নামে এভাবে আমার ক্যারিয়ারটাকে নষ্ট করার চেষ্টা করছিস তুই? আমি ভেবেছিলাম তাকে নিয়ে না আর কোনো টাইপের কোনো ভিডিও বানাবো না বা কিছু করবো না বা ওর বিষয়ে কোনো ইন্টারফেয়ার করবো না। আজ হঠাৎ করে সকালবেলায় না আমার কাছে ফ্যামিলির ফোন আসে, ফ্যামিলি থেকে বলছে যে তুই এরকম এরকম কী সব করেছিস, ভিডিও ভিডিও কার কী সব ছেড়েছিস, আমাদের কাছে এরকম লোক এসছে হুমকি দিয়ে গেছে যে তোমার ছেলেকে যেখানে দেখতে পাবো মারবো, এই করবো সেই করবো, মানে বিভিন্ন ধরনের আমার বিষয়ে না উল্টো পাল্টা কথা বলেছে যে তোমার ছেলে এরকম একটা মেয়ের সাথে এরকম নষ্ট করেছে, জীবন নষ্ট করেছে, মানে যেগুলো আমি করিনি না সেগুলো নিয়ে আমার বিষয়ে এক্সট্রা বাড়া বাড়া করে বলেছে। তোমরা জানো যে কি হয়েছে আমার সাথে না হয়েছে, ফ্যামিলির লোক তো সেটা বুঝবে না। তো এইসব কথাগুলো শোনার পরে আমার ফ্যামিলি থেকে আমাকে বলছে তুই ইউটিউব এইসব ছাড়, এইসব কী পাগলাপোনা ধরে রেখেছিস বা এইসব কী সব উল্টো পাল্টা করছিস। আর ফ্যামিলিকে এমনভাবে বুঝিয়েছে যে আমার মেয়ের জীবনটাকে নষ্ট করছে তোমার ছেলে। ফ্যামিলি এটা আর বুঝলো না যে ছেলেটার জীবন মেয়েটা অলরেডি নষ্ট করে দিয়ে চলে গেছে।
সয় না এই ব্যথা যে সয় না।
আমি হয়তো আর কোনোদিন ভিডিও বানাবো না বা ইউটিউবে আমাকে দেখতেও পাবেন না, জানি না এই ভিডিওটা আপলোড হওয়ার পর ইউটিউবে আমার ফ্যামিলি কীভাবে নেবে। তো আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই ভাই, আমি ফ্যামিলিকে অনেক রাজি করানোর চেষ্টা করলাম, ফ্যামিলিকে বললাম যে দেখো এ থেকে আমি অনেক কিছু করতে পারবো, আমি লাইফে এ থেকে অনেক কিছু করবো, আমার নিজের স্বপ্নটাকে আমাকে পূরণ করতে দাও। কিন্তু ভাই সে তো বিয়ে করে সুখে আছে, সে ফ্যামিলিতে এমনভাবে বদনাম করেছে আমার নামে, মানে তোমরা ভেবে রাস্তা খুঁজে পাবে না যে কী সব বলেছে। আমাকে এমনভাবে বলছে না আমার ফ্যামিলির লোকেরা যে এইসব বলেছিস তুই, এইসব করেছিস। আমি ফ্যামিলিতে বললাম দেখো আমার ইউটিউবে ভিডিও ছাড়া আছে, তোমরা ভিডিওগুলো দেখো কী হয়েছে না হয়েছে সবটা বুঝতে পেরে যাবে। কারণটা আমার ফ্যামিলিতে না কিছুই জানতো না এইসব বিষয়ে, আমি বলেছিলাম না। তো ও যেকালে আমাকে হুমকি দিয়েছিল যে তোর ফ্যামিলির কাছে যাবে আমার বর, আসলেই ভাই এসেছিলো।
আর এমন এমন বদনাম করেছে মানে তোমরা ভাবতে পারবে না ভাই, আমি নাকি ওর জীবন নিয়ে খেলছি ভাই। আমার নামে মিথ্যে কেস করলো, এত কিছু করলো, সব করার পরে এখন হচ্ছে না দেখছি, এখন ফ্যামিলির কাছে যেয়ে আমার ভিডিও করাটাকে বন্ধ করাতে চাইছে, আমার ক্যারিয়ারটাকে বন্ধ করাতে চাইছে। ভাই এটা নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছিলাম, আমি আমার ইউটিউব চ্যানেলকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, ভেবেছিলাম আমি অনেক আগে যাব, অনেক কিছু করব, তোমাদের এত ভালোবাসা এত সাপোর্ট পেয়েছিলাম, ভেবেছিলাম যে অনেক আগে যাব, কিন্তু এ এমন একটা মেয়ে ভাই, পুরো জিন্দেগিটা আমার বরবাদ করে দিয়ে চলে গেল, এখন আবার আমার ক্যারিয়ারটাকেও বরবাদ করতে আসছে। আচ্ছা আমি তোকে বলছি, তুই কী ফায়দা, তুই যে আমার ফ্যামিলির কাছে লোক পাঠালি, আমাকে মারার হুমকি দিয়েছিস যে তোমার ছেলেকে রাস্তাঘাটে যেখানে দেখতে পাবো মারবো। আচ্ছা আমি কি তোকে একবারও বলেছি যে তুই আমাকে ছেড়ে চলে গেছিস, তোকে আমি যেখানে দেখতে পাবো ওখানেই মারবো? আমি কি তোকে একবারও বলেছিলাম এই কথাটা? তুই কেন আমার সাথে বেইমানি করলি এরকম?
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
মানছি না তুই আমায় ভালোবাসিনিস, আমি তো তোকে জানের মতো ভালোবেসেছিলাম, আমি তো আমার এই দিল দিয়ে তোকে ভালোবেসেছিলাম, তাই না? তুই বেইমানি করেছিস ঠিক আছে, সেটা তোর ব্যাপার। আমি তো নিজেকে মোটিভেট এটাই করেছি যে তুই আমাকে ছেড়ে গেছিস, আমি তো ছাড়িনি, আমি তো বদনাম হতে পারবো না যে আমি বেইমান, আমাকে তো কেউ বেইমান বলতে পারবে না। কিন্তু তুই তোর গেছিস যা না, তুই আমার কেন ভিডিওর পেছনে পড়ে আছিস বল? আমি তোর কোনো ভিডিও ক্লিপ কি উল্টো পাল্টা ছেড়েছি? তুই একটা কথা ভেবে দেখ, আমি যদি তোর উল্টো পাল্টা ভিডিওগুলো ছাড়ি তুই যাবি কোথায়? আমি তো সেগুলো করিনি, তাই না? আমি তো তোর কিছু দেখাইও নি, আমি তো জাস্ট আমার মনের কষ্টটাকে আমি ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম। তো এটা কি দরকার ছিল আমার ফ্যামিলিতে গিয়ে এভাবে বলার? আমি কি করেছি তোর?
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেমটাকে।
আর ইউটিউবে হয়তো আমাকে দেখতে পাবে না তোমরা, ফ্যামিলি সাপোর্ট করছে না, ফ্যামিলি থেকে ডাইরেক্ট বারণ করে দিয়েছে যে ভিডিও ভিডিও ছাড়বি না, এসব বন্ধ কর, কাজের দিকে মন দে, কাজ কর। কিন্তু আমার স্বপ্নটাকে পুরো মেরে দিতে চাইছে, ফ্যামিলির লোকেরাও মেরে দিতে চাইছে আমার স্বপ্নটাকে, ফ্যামিলিও মানছে না, এসব নিয়ে কিছু হবে না, একটাই কথা, এসব নিয়ে কিচ্ছু হবে না, তুই তোর ক্যারিয়ার তৈরি কর, কাজ করে। কিন্তু আমার স্বপ্নটাকে আর কেউ বুঝবে? কেউ বুঝবে না ভাই। নিজের স্বপ্ন নিজেকে সবসময় তৈরি করে নিতে হয়, নিজের ক্যারিয়ার নিজেকে ছিনিয়ে নিতে হয়। সেটাই ভেবেছিলাম যে আমি আমার ক্যারিয়ার এখান থেকে ছিনিয়ে নেব। আমি একটা কথা ফ্যামিলিকে বললাম যে দেখো তোমরা আমাকে এক মাস টাইম দাও, জাস্ট এক মাস টাইম দাও, আমি ইউটিউব থেকে তোমাদেরকে কিছু একটা করে দেখাবো, তখন বলবে যে তোমার ছেলে কি করেছে, দেখো তোমার ছেলে। আমি যেন বুক ফুলিয়ে বলতে পারি, মা দেখো আমি কি করেছি, তোমাদের ভালোবাসা পেয়ে আমি এমন এমন জিনিস করার স্বপ্ন দেখেছি না, সবাইকে দেখাতে চাই দেখ আমার ভালোবাসার মানুষের অভাব নেই। কিন্তু সেটা কেউ বুঝছে না ভাই, কেউ বুঝছে না, আমাকে কেউ বুঝলো না রে।
সব জায়গায় বেইমানি হলাম, সব জায়গায় ঠকলাম, সব জায়গা থেকে ফেঁসে গেলাম। এখন শেষ পর্যন্ত ইউটিউবটাকেও ছেড়ে দিতে হচ্ছে আমাকে। দেখো, তোমাদেরকে আমার নিজের ভাই বোন ভেবে আমি একটা ছোটো মতো একটা কথা শেয়ার করেছি, ঠিক আছে? সবসময় মাথায় রাখবে ভাই, মাথায় রাখবে, ঠিক আছে? কেউ যদি কখনো বেইমানি হয়ে থাকো, মানে ধোকা খেয়ে থাকো, একটা জিনিস সবসময় মাথায় রাখবে, যে তোমার সাথে বেইমানি করেছে ভাই তার থেকে অনেকটা তফাতে থেকো। কারণ সে ভাই তোমাকে এমনভাবে ফাঁসাবে, যদি তার পেছনে তুমি পড়ো না, তোমাকে এমনভাবে ফাঁসাবে, এমনভাবে বেইমান পরিচয় দেবে তোমাকে, ভাবতে পারবে না। আর যারা ধোকা খেয়েছে তারাই জানে ভাই কষ্টটা কি লেভেলের হয়।
নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি মিছে মায়া।
কথা বলার ইচ্ছে নেই আমার, তাও তোমাদের সাথে শেয়ার করতে আসলাম, কারণ আমি তোমাদের সাথে সব কথা শেয়ার করছি যেহেতু, এটাও শেয়ার করা দরকার মনে করলাম, সেই জন্য বলছি। জানি না আমি ভিডিও বানাতে পারবো কি না। ফ্যামিলিকে আমি এক মাসের টাইম দিয়েছি যে আমাকে এক মাস টাইম দাও, আমি এখান থেকে কিছু করে দেখাবো তোমাদেরকে। আমাকে কে কতটা ভালোবাসে তোমরা আশা করছি দেখতে পাবে, কারণ আমি এটাই চাই যে আমার স্বপ্নটাকে আমি পূরণ করব। আমার একটা ইউটিউবার হওয়ার অনেক স্বপ্ন, অনেক আশা আছে। এই স্বপ্নটাকে আমি মারতে পারবো না, এটাকে আমি ছাড়তে পারবো না। ইউটিউবটা আমার রক্তে মিশে গেছে ভাই, যে যাই বলুক আমি ইউটিউবটা কোনোদিনই ছাড়বো না। তোমরা আমাকে ছোট ভাই ভেবে বা বড় দাদা ভেবে যা ভাববে ভাবো, ভেবে আমাকে প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দেখাও। আমার ফ্যামিলির লোককে তোমরা দেখিয়ে দাও যে দেখো তোমার ছেলে কিছু করেছে। আমার ফ্যামিলিকে আমি দেখাতে চাই, আমি কারোর কথা কোনো মাইন্ডে নিতে চাই না। আমি আমার ফ্যামিলিকে দেখাতে চাই যে দেখো মা আমি কি করেছি, বা ফ্যামিলির লোককে দেখাবো যে দেখো আমি কি করেছি। সেটা তোমরা থাকলেই সম্ভব, একমাত্র তোমরা থাকলে। জানি না তোমরা পাশে থাকবে কি না, তারপরে বলছি প্লিজ ছোটো ভাই ভেবে আমাকে সাপোর্ট করো, পাশে থাকো, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেখিয়ে দাও। আমার ইউটিউবার হওয়ার স্বপ্নটাকে প্লিজ তোমরা পূরণ করে দাও। এভাবে আমার এভাবেই স্বপ্নটাকে তোমরা মেরে দিও না প্লিজ। তোমরা পাশে না থাকলে কোনোদিনই আমি সাকসেস হতে পারবো না ইউটিউব চ্যানেলে। যাই হোক, এটা বলার জন্যই আমি ভিডিওটা অন করলাম। ফ্যামিলির কাছে হুমকি দিয়েছে, দেখা যাক, আমি তো যাবো দেশে আর কিছুদিন পর বলতে পারো। তো দেখা যাক মারধর খাই কি না, কে মারে আমাকে, আমাকে তো মারার ধমকি দিয়েছে। আর হ্যাঁ, তুই যদি ভিডিওটা দেখে থাকিস, তুই আমার একটা কথা কান খুলে শুনেলে, তুই একা আমাকে মারবি তো আমার কাছে হাজার ভালোবাসার মানুষ আছে, তাদের সামনে তুই আমাকে মেরে দেখাস তো একবার। তোর যদি দম থাকে তুই একবার আসিস তো, আমি যাবো ডোমজুড় নিরঞ্জনা পার্ক ঈদের সময়, তো সেই টাইমটা তুই একবার আসিস। আমার ভালোবাসার মানুষরাই তোকে দেখিয়ে দেবে যে কে কাকে মারে। তুই একবার এসিস, ঠিক আছে? তোকেই বলছি, আমি জানি তুই আমার ভিডিওটা হয়তো দেখছিস। যাই হোক গাইস, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো একটু। আমার ফ্যামিলির লোককে আমি দেখানোর জন্য তোমাদের কাছ থেকে সাপোর্টের ভিক্ষা চাইছি, প্লিজ ছোটো ভাই ভেবে সাবস্ক্রাইব করে দাও।
যদি ভালোবাসার সাপোর্ট পাই অবশ্যই ভালো ভালো ভিডিও আনবো, ভালো ভালো ভিডিও বানাবো। আজকের জন্য থাক এতটাই। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।